দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। এই মহতি উদ্যোগ বাংলাদেশে বিরল, আমার মনে হয় আপনারা এই প্রথম করেছেন, এজন্য আপনাদেরকে আবার অভিনন্দন। আজকের সভার সম্মানিত সভাপতি সেলিম রেজা বাবু ভাই, সাধারণ সম্পাদক শিপন বাকাউল, আপনারা দুজনেই যে উদ্যোগ নিয়েছেন অত্যন্ত প্রশংসনীয়। আজকের সভাপতি সেলিম রেজা বাবু ভাই বলেছে, আমি বিআরটিএ এর চেয়ারপারসনের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বিশ দিন ওনার কোনো সাড়া পাইনি। অত্যন্ত দুঃখজনক। আমি আজকে আপনাদের কথা দিচ্ছি, আপনাদের এই সেলিম রেজা বাবু সাহেবের সাথে, এই আপনাদের কমিটির সাথে আমি একজন সদস্য হিসেবে থাকলাম। বাংলাদেশে আগামী দিন যে কোনো উদ্যোগ নেবেন, সরকার, প্রশাসন, বিআরটিএ অবশ্যই আপনাদের পক্ষে থাকবে। বিআরটিএ এর চেয়ারম্যান সপ্তম আকাশ থেকে আসে নাই, সে আপনাদেরকে সহযোগিতা করবে না। যেই পরিবহনের সাথে বাইশ কোটি মানুষ আমরা জড়িত, যেই পরিবহনের সাথে বাংলাদেশের শিশু বাচ্চা থেকে আরম্ভ করে বৃদ্ধ পর্যন্ত জড়িত, সেই পরিবহনকে, এই বিআরটিএ কে, এই চালক ভাইদেরকে প্রাধান্য দিবে ইনশাল্লাহ তারেক রহমান। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য আজকে সভাপতির বক্তব্যের পরে আমার বক্তব্য আমি ভুলে গেছি যে বলে কি এত বড় একটা সুন্দর প্রোগ্রাম, সেই প্রোগ্রামের সরকার, সরকারি প্রতিষ্ঠান, বিআরটিএ সহযোগিতা করবে না, এটা খুবই দুঃখজনক। ভালো লোক নিয়ে মুখ করতে হবে। আপনাদের প্রোগ্রামটা আমাকে কালকে রাত্রে সম্ভব মনে হয় এগারোটা থেকে বারোটা আমাকে জানায় আমার অত্যন্ত প্রিয় কৃষক দলের অন্যতম নেতা ইসমাইল হোসেন সিরাজি। আমি বলছি ইনশাল্লাহ আমি যাব, কিন্তু দুঃখজনক সকালে আমার বিএনপির স্থায়ী কমিটির সাথে আমার মিটিং থাকে এবং ভাইস চেয়ারম্যান, সাবেক দুইবারের মন্ত্রী, ছয়বারের এমপি, আমার প্রিয় নেতা বরকতুল্লাহ বুলু সাহেবের সাথে আমার প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা কারণে আমার আসতে একটু বিলম্ব হয়। আমি ওনাকে বললাম যে ভাই, বিআরটিএর একটা ড্রাইভারদের সাথে একটা ট্রেনিং ইনস্টিটিউশনের প্রোগ্রাম আছে, কয় তুমি এক্ষুনি চলে যাও। উনি আমাকে রোড বাতলায় দিলেন যে রোডে তাড়াতাড়ি আসতে পারবো। তা আপনাদের এখানে আমি এসেছি, আমার কেন্দ্রীয় হাইকমান্ডকে আমি অবগত করে এসেছি। আমি জানাবো আপনাদেরকে বিআরটিএ বর্তমান প্রশাসন সহযোগিতা করে না, এটা খুব তীব্রভাবে আমি প্রতিবাদ করব। কেন তারা আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি শরীফ প্রধান বক্তা আমার প্রিয় নেতা শরীয়তপুরের সাবেক আর্মির গুরুত্বপূর্ণ ব্যক্তি কর্নেল এস এম ফয়সাল সাহেব উপস্থিত, আমার কৃষক দলের ইসমাইল হোসেন সিরাজি এবং আমি যাকে বিশেষণ দিয়ে ব্যাখ্যা করতে পারবো না, আজকাল যে ট্রেনার বিআরটিএর উনি যে বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যের পরে আমার আর কোনো বক্তব্য থাকে না। শাহিন হোসেন মোল্লা, ওনাকে আমি আমার নিজের পক্ষ থেকে, আমার দল বিএনপির পক্ষ থেকে, আমার নেত্রী তারেক বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ অভিনন্দন জানাই। উনি প্রতিটি লাইন একটা একটা করে ব্যাখ্যা দিয়েছে, সেখানে আমার আর কোনো বক্তব্য নাই। আমি শুধু এসুরেন্স দিতে চাই, বিআরটিএ আপনাদেরকে যে কোনো প্রোগ্রামে সহযোগিতা করবে, কোনো কারণে তারা পরিয়াচরণ করতে পারবে না। তো ভাইরা আমার, আজকে যারা আলোচক বৃন্দ, যারা ড্রাইভার ভাইরা এসেছেন, আমার প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের মাঝে আমার উপস্থিত আছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন ছাত্র নেতা সাবেক, বর্তমান বাংলা একাডেমির আমি প্রেসিডেন্ট, একজন সহসভাপতি, একজন জয়েন্ট সেক্রেটারি, এখন বর্তমানে পেশায় সাংবাদিক রাজীব ভাই এবং ইকবাল হোসেন এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকে যে সমস্ত সাংবাদিক ভাই বোনেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমি কথা দিচ্ছি, এই আপনাদের এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে তাদের সাথে একজন সদস্য আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত থাকবো। আজকে যারা অনুষ্ঠান আয়োজন করেছে, এটা একটা ইবাদত করেছে তারা। ইবাদত দুই প্রকার কোরআন শরীফে আছে, একটা হাক্কুল্লাহ, একটা হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ নামাজ রোজা পড়া, হাক্কুল ইবাদ মানব সেবা করা। আজকে আপনাদের যাদেরকে সচেতনতা সচেতনতা করেছে, আপনাদের যাদেরকে আজকে আপনাদের জ্ঞান দিয়েছে, শিক্ষা দিয়েছে, মনে রাখতে হবে একটা হাক্কুল ইবাদ। আপনাদের কারণে একটা গাড়ি দুর্ঘটনা ঘটবে না, আপনাদের কারণে ছোট্ট একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হবে না। প্রিয় ভাইরা আমার, আপনাদেরও মনে রাখতে হবে, আপনারা যখনই আপনারা ক্ষুধার্ত হয়ে যান, প্রয়োজন হলে বলবেন, স্যার গাড়িটা থামাই, আমি একটু নাস্তা খাই নিই, স্যার আমার একটু ঘুম পাচ্ছে, আমি এক কাপ চা খাই নিই। আমি একটি ড্রাইভার রাখলাম, আমি ড্রাইভার রাখার আগে আমি তাকে তিনটা শর্ত দিই। এক নম্বর শর্ত, গাড়ি ফাস্ট চালানো যাবে না। দুই নম্বর, ওভারটেক নিষেধ, কোনো প্রোগ্রাম না পাইলে ক্ষতি আমার হবে, আপনার কিছু না, আস্তে চালাবেন। তিন নম্বর, সকালে আইসা দেখবেন গাড়ির তেল, মোবিল, ইঞ্জিন, ব্রেক ঠিক আছে কিনা। আপনি বাঁচলে আমার গাড়িটা চালাবেন, আর আমি বাঁচলে আপনাকে চাকরিতে রাখবো। আমি যদি দুর্ঘটনায় মারা যাই, আপনি যদি দুর্ঘটনায় মারা যান, আপনি কার গাড়ি চালাবেন? আপনাদের টাকার প্রয়োজন আমাকে বলবেন, আপনাদের পারিবারিক সমস্যা আমাকে বলবেন। আমার অনেক ড্রাইভার যাদের বেতন বিশ একুশ বাইশ হাজার টাকা, তারা এক লাখ দুই লাখ টাকা ধার চাইলে আমি কিন্তু দিয়ে দিই। সম্মানিত নেতৃবৃন্দ, ওই কথায় যাব না, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের যে শর্তগুলি আপনারা সকলে মেনে চলবেন। আপনাদের যে শর্তগুলি মনে করবেন একটা ইমানদারি ইবাদত, মনে করেন আপনাদের কাছে কিন্তু এই আঠারো কোটি মানুষ জরুরি। আপনার গাড়িতে পঞ্চাশ জন যাত্রী থাকে, আপনার একটা কারণে এই গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট করে পঞ্চাশ জন যাত্রী মারা যাবে। এই পঞ্চাশটা যাত্রীর পঞ্চাশটা পরিবার আছে, তাদের বউ আছে, বাচ্চা আছে, মা বাপ আছে, শ্বশুর শাশুড়ি আছে, ভাই বোন আছে। চিন্তা করে দেখবেন একটা গাড়ির সাথে পাঁচ হাজার লোক জড়িত। আপনার একটি ছোট্ট দুর্ঘটনা পাঁচ হাজার লোক মারা যাবে, শেষ হয়ে যাবে। সকলের কাছে আমার সবিনয় অভিনন্দন অনুরোধ থাকবে, আমরা যারা গাড়ি চালাই বা আপনারা যারা গাড়ি চালান, আজকের যে নিয়মগুলি প্রত্যেকটা নিয়ম যেন আমরা প্রতিদিন করি। এবং বিআরটিএর শাহিন হোসেন মোল্লা প্রত্যেকটা পয়েন্ট একটা একটা করে ব্যাখ্যা দিয়েছে, ওনাকে আবারও ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, এরকম অনুষ্ঠান বাংলাদেশের ব্যতিক্রম। এই অনুষ্ঠান যেন মাসে মাসেই হয়, বছরে কয়েকবার হয়, আমি তাদেরকে অনুরোধ করব আপনাদের অনুষ্ঠানটা আজকে রাত্রে আমি আগামী দিনের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমি জানাবো।
আপনারা আরেকটা কথা শুনলে আশ্চর্য হবেন, চালক দল অনেকে ইগনোর করে। আরে ভাই, চালক তো রাষ্ট্রপতির গাড়িও চালায়, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের গাড়িও চালাবে, তারা কেন সমাজে নিগৃহীত হবে, ঘৃণিত হবে? তারা ভাই আমাদের, তারা প্রাণ আমাদের, তাদেরকে আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যত সহযোগিতা ইনশাল্লাহ আমরা করব। আগামী দিনে মঙ্গল কামনা করি আপনাদের, আপনাদের পরিবার পরিজনের, সন্তানদের, ভাই বোনদের, স্ত্রী মা বাপদের সবার আমি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছে মুবারকবাদ জানাই। পাশাপাশি আপনারা আমাকে যে কোনো দিন যে কোনো সময় ডাকবেন, আপনাদের প্রতিটি প্রোগ্রামে আমি ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আমি থাকব। আজকের অনুষ্ঠানের সবাইকে ধন্যবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। আমাদের এই দলের দুঃসময়ের কাণ্ডারি তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা অভিনন্দন জানাই। আমরা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকের চালক দল সারা বাংলাদেশের ব্যত্যয় ঘটবে, আমি তাদেরকে ধন্যবাদ।